আপনারা kala bhuna কেমনে তৈরি করেন?
আমরা নর্মাল ভাবে এমনি কোনো মশলা দেই না, শুধু এই জালের উপরেই হয় আর কি,
কয়লাতেই হয়, কয়লার জ্বালাতে হয়।
কয়লার জালতেই হয়।
তোলে না আপনি সুন্দর করে।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে পাবনার সেতু হোটেলের kala bhuna। তো অনেকে তো সিলেটের kala bhuna খাইছেন, চট্টগ্রামের kala bhuna খাইছেন, ঢাকার kala bhuna খাইছেন, আজকে পাবনার kala bhuna খেয়ে দেখেন। তো এটার লোকেশনটা হচ্ছে পাবনা বাস টার্মিনাল, মক্কা ট্রেডার্সের অপোজিটে যেই বাস টার্মিনাল আছে, বাস টার্মিনালের এই সাইডটাতে আপনি সেতু হোটেলটা পাবেন। তো চলেন যাই দেখি সেতু হোটেলের kala bhuna খাইতে কীরকম লাগে। আপনারা যে একটা জিনিস দেখলাম, খালি ভিডিও দেখেন কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করেন না, তো মনে করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজে আমাদের সাথে থাকবেন। তো চলেন, let's go. তা আপনাদের এই সেতু হোটেলের অনেক নাম শুনলাম, সেটা হচ্ছে kala bhuna নিয়ে। কারণ আপনার kala bhuna নিয়ে কি কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, kala bhuna, এই যে এটাই আমাদের kala bhuna।
এটা হচ্ছে আপনাদের kala bhuna একবারে লাইভে।
kala bhuna, হ্যাঁ,
হ্যাঁ, তো কত করে kala bhunaর প্রাইস?
এটা দুশো বিশ টাকা প্লেট, ফুল প্লেট।
দুইশো বিশ টাকা প্লেট, ছয় পিস থাকে।
ওটা ছয় পিস থাকে। হ্যাঁ, আর যেটা হাফ আছে যেটা, ওইটা হলো আপনার চার পিস, ওটা দেড়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ, হাফ পিস, চার পিস দেড়শো টাকা। আর কি আছে আপনাদের?
দেড়শো টাকা। আর এটা বট, গরুর ভুড়ি আর কি,
এটা হচ্ছে গরুর ভুড়ি আর কি। হ্যাঁ,
এটা হলো আপনার হচ্ছে দেড়শো টাকা প্লেট, ফুল প্লেট। আর হাফ হলো একশো টাকা।
হাফ একশো টাকা, ফুল দেড়শো টাকা।
এটা মুরগির রোস্ট।
তো আপনাদের এই সেতু হোটেলটা কত বছর ধরে এখানে,
এখানে আপনার হলো ওই তো তিরিশ তিরিশ বছর।
বা কত সাল থেকে? তিরিশ বছর ধরে। হ্যাঁ, তাও উনিশশো নব্বইয়ের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা খাবার অর্ডার দিলাম। খাবারটা অর্ডার দিছি হচ্ছে গরুর kala bhuna অর্ডার দিছি, আর দিছি হচ্ছে গরুর বট, সাদা ভাত দিয়ে গরুর বট আর kala bhuna আজকে খেয়ে দেখবো কেমন লাগে। ঢাকায় খাইছেন, সিলেটে খাইছেন, পাবনারটা খাওয়া হয় না আপনাদের, খেতে হলে অবশ্যই আসতে হবে। তো আমরা এখন অপেক্ষা করব কখন আমাদের খাবারটা আসে। তো আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে আমাদের ভাত, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, এটা হচ্ছে আমাদের গরুর kala bhuna। একবার দেখেন কি পরিমাণের গ্রেভি। হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে আমাদের ভুড়ি। তো এখন খাওয়া শুরু করব, শুরু করে দেখি কীরকম লাগে খাইতে। ভর্তা দিয়ে আগে শুরু করি। হুম, এই kala bhuna কি ভাই, ভর্তাই তো অসাধারণ, সেই একটা টেস্ট ভাই। আপনাকে অ্যাটলিস্ট ভর্তা খাওয়ার জন্য হলেও আসতে হবে, kala bhuna যদি আপনাদের ভালো না লাগে থাকে। আমি কখনো এত সুন্দর টাকি মাছের ভর্তা আমি খাইনি, আজকে ফার্স্ট টাইম টাকি মাছের ভর্তা খাচ্ছি। Kala bhuna নিলাম, তো খায় দেখবো কেমন লাগে। খুব ভালো সিদ্ধ হয়েছে, অসাধারণ স্বাদ ভাই। এক কথায় একটা স্মোকি একটা ফ্লেভার আছে, যেহেতু কাঠের চুলায় রান্না করে ওনারা। মশলা, ঝাল, স্বাদ সব মিলায় মনে করেন যে পারফেক্ট একটা কম্বিনেশন। আমার কাছে মজা লাগছে অনেক, বাট এভাবে দেখে তো বলতে পারবেন না, খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে পাবনা সেতু হোটেলে আসতে হবে, এসে kala bhuna খেতে হবে। এই সম্পর্কে আরও অনেক ইনফরমেশন আপনারা গুগলেই পাবেন, কিন্তু স্বাদটা আপনাকে খেয়ে বুঝতে হবে।
এ ভাই, ভাই ক্যামেরা করেন না বড় ভাই, ক্যামেরা করেন না, বলছি ক্যামেরা করেন না, ক্যামেরা
আপনি করতেছেন না,
না না আপনার না, আপনার
আপনি করতেছেন আগে, আপনি না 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 আপনি করতেছেন না।
না বলতেছে ক্যামেরা করেন না।
উনিরা যে রেস্টুরেন্টে যায় ওই খাবারগুলি খান, বুঝেছেন? আপনি না, আপনি না, উনি উনি কথা করতে আমি বলে দিছি যাও, সমস্যা নাই।
সরি। আমরা বুঝতে পারি না।
আচ্ছা যাও,
উনি মনে করছে ওনার ভিডিও করতেছি আর কি, মিসআন্ডারস্ট্যান্ডিং। বাট আমাদের কাছে এত টাইম নেই অন্য কারোর ভিডিও করার, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় মাঝে মাঝে। এখন নিব হচ্ছে ভুড়ি, অনেকে বট বলে থাকেন, তো দেখি কীরকম খেয়ে। এই জিনিসটা আরও গ্রেভি হবে বুঝছেন, এটা এখনও পুরোপুরি রেডি হয়নি, এটা আরও একটু গ্রেভি হবে। তো সময় নিয়ে আসলে এটা আরও গ্রেভি বা কালো ভুনা যেটাই বলেন সেটা খেতে পারবেন। দেখেন খালি একবার কি পরিমাণের মশলা তারা ব্যবহার করছে। হুম, পুরো আমার আম্মার হাতের মতো লাগছে। আমার আম্মা কুরবানির সময় এইভাবে কালা ভুনা তৈরি করে বা ভুড়ি রান্না করে, পুরো সেম টু সেম। আসলে সব ভিডিওর এন্ডিং হয় না, খাবারটাকে আপনি উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।